ভেবে দেখুন, আপনার হাতে তরবারি, শত্রু মাটিতে পড়ে আছে, আপনি তাকে শেষ করে দিতে পারেন, কিন্তু আপনি থেমে গেলেন শুধু আল্লাহকে খুশি করার জন্য। ইসলামের ইতিহাসে এমনই এক সাহসী, আত্মনিয়ন্ত্রিত মানুষ ছিলেন আলী ইবনে আবু তালিব রহমতুল্লাহি আলাইহি। আজ আমরা জানব তার এক ঐতিহাসিক যুদ্ধের সত্য গল্প, যেটি শুধু জয় নয়, নৈতিকতারও শ্রেষ্ঠ উদাহরণ। আলী রাহমাতিল্লাহি আলাইহি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং জামাতা। তিনি প্রথম কিশোর যিনি ইসলাম গ্রহণ করেন। বদর, উহুদ, খন্দক, খাইবার সহ প্রতিটি যুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, তুমি আমার কাছে এমন যেমন হারুন ছিল মূসার কাছে। সুবহানাল্লাহ, সহিহ বুখারী। খাইবার ছিল ইহুদিদের অন্যতম শক্তিশালী দুর্গ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কাল এমন একজনের হাতে পতাকা দেব যিনি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রসুলও তাকে ভালোবাসেন। সহিহ মুসলিম। পরদিন সবাই অপেক্ষায় ছিলেন। পতাকা দেয়া হলো আলী রহমতিল্লাহি আলাইয়ের হাতে। তিনি চোখে ব্যথায় ভুগছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখে ঝাঁক দিলেন। তিনি সাথে সাথে সুস্থ হয়ে গেলেন। আলী রহমতিল্লাহি আলাইহি বললেন, ইয়া রসুলুল্লাহ, আমি তাদের সঙ্গে যুদ্ধ করব যতক্ষণ না তারা আমাদের মতো হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
না, বরং তাদের দাওয়াত দেবে ইসলামে। আল্লাহ যদি এক ব্যক্তিকেও তোমার মাধ্যমে হিদায়াত দেন, তা তোমার জন্য লাল উট থেকেও উত্তম হবে। এখানে লাল উট ছিল আরব সমাজে সবচেয়ে মূল্যবান সম্পদের প্রতীক। আলী রাহমাতিল্লাহি আলাই যখন দুর্গে প্রবেশ করলেন, তীব্র যুদ্ধ শুরু হল। তার বিরুদ্ধে একটি ইহুদি যোদ্ধা দাঁড়াল। দীর্ঘ লড়াইয়ের পর আলী রাহমাতিল্লাহি আলাই তাকে মাটিতে ফেলে দেন। তখনই সেই ইহুদি তার মুখে থুথু ছুঁড়ল। আলী রাহমাতিল্লাহি আলাই তখন দাঁড়িয়ে গেলেন। তিনি বলেন, আমি যুদ্ধ করি আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজের রাগের জন্য নয়। এখন যদি আমি তোমাকে মেরে ফেলি, সেটা হবে রাগের প্রতিশোধ। যাও, আমি তোমাকে ছেড়ে দিলাম। যুদ্ধ শেষে আলী রাহমাতিল্লাহি আলাই ওই ইহুদি ব্যক্তির সঙ্গে কথা বলেন, তাকে ইসলামের দাওয়াত দেন। অনেক সময় এমন দৃষ্টান্তের মাধ্যমে বহু কাফির মুসলিম হয়ে যেত। আল্লাহ বলেন, ভালো এবং মন্দ সমান নয়। তুমি মন্দের জবাব দাও উত্তম আচরণে, তখন তোমার শত্রুও হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধু। রাগ দমন করা মুসলিম চরিত্রের এক অনন্য গুণ। আলী রাহমাতিল্লাহি আলাই বলতেন, প্রকৃত শক্তিশালী সে নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। আজ আমাদের সমাজে কেউ কিছু বললেই আমরা প্রতিশোধ চাই, কিন্তু আলী রাহমাতিল্লাহি আলাই দেখিয়েছেন কিভাবে ক্ষমার মাধ্যমে একজন মানুষের হৃদয় জয় করা যায়। আলী রাহমাতিল্লাহি আলাইয়ের তরবারি শুধু শত্রুকে ভাঙেনি, মানুষকেও বদলেছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে রাগের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আমাদের Rooh Se এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। আজকের মত এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।